আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও হচ্ছে ডিসকভার নিউ মডেলের গাড়িগুলো সার্ভিস সেটার লাইট কীভাবে বন্ধ করবেন বা রিসেট দিবেন। ইগনিশন সুইচ অন অবস্থায় রেখে রিসেট বাটন প্রেস করবেন। প্রেস অবস্থায় ইগনিশন সুইচ আবার অফ করবেন। অফ করার দশ পাঁচ সেকেন্ড পর আবার আবার ইগনিশন সুইচ অন করুন। অন করার পর কিছু কয়েক সেকেন্ড অপেক্ষা করুন। অপেক্ষা করার পর দেখবেন সার্ভিস ইন্ডিকেটর লাইট ব্লিঙ্কিং করবে। ব্লিঙ্কিং করা অবস্থায় রিসেট বাটন ছেড়ে দিবেন, আবার প্রেস করবেন। প্রেস করার পরে দেখবেন রিসেট হয়ে গেছে। তখন রিসেট ইন্ডিকেটর শো করবে না, মুছে যাবে। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিডিওটা দেখার জন্য।